আমার এতটাই ঠান্ডা লাগছে, শরীরটা ভালো না, তো ঠান্ডায় পুরো। এখন কিন্তু দুপুর 2টো বাজে, আমি এখন বড়া ভাজতে এসেছি। চলো তোমাদের সাথে পরে আবার কথা বলছি। এটা হলো কুচো চিংড়ি, বুঝতে পারছো তোমরা? এই দেখো কুচো চিংড়ি আজকে রেখেছে। আর কী কী দিয়েছে দেখো, এটা হলো তোমার কালো জিরে, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু খাবার সোডা, যে খাবার সোডাটা এই যে। এবারে পেঁয়াজ কুচিয়ে দেবো, লঙ্কা কুচিয়ে দেবো, আর এই হলো অ্যারারুট। আজকে রান্না হয়েছে বাঁধাকপি আর ডাল, শিম দিয়ে ডাল। আর এই বড়াটা করবো, বড়াটা তোমাদেরকে আজকে শেয়ার করবো। চলো দেখাই। শরীরটা ভালো না বলে না আমি ভিডিও করতে পারছি না। তো এটাকে এখন আমি পেঁয়াজটাকে কেটে নিই, তারপরে তোমাদেরকে মেখে বড়া ভাজবো, তখন তোমাদের দেখাবো। চলো বন্ধুরা দেখতে থাকো। আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর শিম দিয়ে ডাল করেছি পাতলা করে। চলো আজকে জমিয়ে খাওয়া হবে। তো বড়াটা ভেজে নিই, 2টো বেজে গেছে, শাশুড়িকে খেতে দেবো। পেঁয়াজ লঙ্কা, এর মধ্যে পেঁয়াজগুলো না ছুরি দিয়ে কেটেছি বলে না কি মোটা মোটা হয়েছে। চটকে মাখবো তো ভালো লাগে খেতে, বাট শরীরটা ভালো না। চলো এবারে একটু এই বেকিং পাউডার, দেখো তেল দিয়ে দিয়েছি, চটকে চটকে মাখবো, চটকে চটকে। চলে আসো মচমচে কুচো চিংড়ির পকোড়া খেতে তোমরা সবাই বন্ধুরা। ফ্রিজে রেখেছিলাম ধুয়ে, বুঝেছো, ঠান্ডা, এত শীত করছে আমার।
এটাকে ভালো করে জম্পোস করে ভালো করে মেখে নিতে হবে, বুঝেছ? একটু বেসন বা চালের গুঁড়ো দিতে পারলে ভালো হতো। এবার আমি গোল গোল করে শেপ করে ছেড়ে দিলাম। এগুলো শাশুড়ির জন্য ভাজি আগে, তারপরে বড়া যখন আসবে গরম গরম ভেজে দেবো।
আর দেখো, এই মাংস রেসিপিটা কিন্তু অনেক দিন আগেকারের, সেই ভিডিওটা আমি এই ভিডিওটার মধ্যে জয়েন্ট করে দিচ্ছি, কারণ কি ভিডিওটা দেখলাম অনেকটা ছোট হয়ে গেছে। আর মাংসের মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। এটা হলো রবিবারের মাংস করেছিলাম, সেটা শাশুড়ি তো মাংস খায় না আর শ্বশুরও খেতে চায় না সেরকম, তার জন্য মাংসের মধ্যে দুটো ডিম দিয়ে বেশ মাখা মাখা কষা কষা করে করেছিলাম মাংসটা, আর খেতেও ভালো হয়েছিল।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।